সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় Serbia সম্পর্কে অনেক ভাই জানতে চাচ্ছেন এবং অনেকেই এ বিষয়ে আসলে ইন্টারেস্ট, আমি জানি যে সার্বিয়াতে কোন কাজের কেমন বেতন এবং ইন ফিউচারে বেতনের মানে বাড়ে কেমন বা আপনি কি এখানে স্টে করে ভালো কিছু করতে পারবেন কিনা এ সম্পর্কে অনেক ভাই আসলে জানতে চান বিভিন্নভাবে। তো আজকের ভিডিও Serbia র বেতন সম্পর্কে কোন কাজের কি বেতন এবং কত ঘন্টা আসলে কাজ করতে হয় এবং স্যালারিটা কেমন হারে বাড়ে, এই সমস্ত এ টু জেড ভিডিও নিয়ে আজকের আলোচনা। তো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা আমার কাছে পরামর্শের জন্য কথা বলতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো প্রথম আলোচনার টপিক, আপনারা যদি ওয়ার্ক পারমিটটি অরিজিনাল হয়ে থাকে, আপনি যদি চেক করতে পারেন, চেক কিন্তু দুইভাবে করা যায় ওয়ার্ক পারমিট। একটা হচ্ছে আপনি এমবাসিতে মেইল করে, আর একটা হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিছু টাকা খরচ করে ওয়ার্ক পারমিটটা চেক করতে পারবেন। তো এই হলো প্রসেস। আর আপনার হাতে একটি যেখানে আসলে কি বলবো খুবই সিম্পল, যেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের কোম্পানিটা চেক করতে পারবেন যে আপনার কোম্পানিটা কি অবস্থায় আছে এবং কোম্পানির আসলে গ্রেডিং পয়েন্ট কেমন এবং কোম্পানি সম্পর্কে এ টু জেড একটা ধারণা নিতে পারবেন আপনার ওয়ার্ক পারমিটের পিবিআই নাম্বার দিয়ে বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা সার্চ করলে এটা পেয়ে যাবেন। এবং এটা গেল আপনাদের ওয়ার্ক পারমিটের বিষয়টা। এখন ওয়ার্ক পারমিটে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সরকারি একটা স্কেল দেওয়া থাকে, যেখানে সাড়ে ছয়শো, কারো সাতশো, কারো নয়শো ইউরো পর্যন্ত দেওয়া থাকে। কিন্তু কোম্পানি রেট কিন্তু সার্বিয়াতে বর্তমান সময়ে বা এখান থেকে এক দুই মাস আগেও রেগুলারই যারা আসলে ওয়ার্কার ছিল বিভিন্ন সাইটে, বিশেষ করে যারা রেস্টুরেন্টে এবং শপের কাজ করে এবং এগ্রিকালচারের কাজ করেন বা যে কোনো খামারের কাজ করেন, তারা কিন্তু সাড়ে চারশো, নিম্নে সাড়ে চারশো এবং সাড়ে ছয়শো ইউরো মতো স্যালারি পেত। এখানে বিভক্ত আছে বেশ কিছু কাজ, যেখানে আপনার এটা হচ্ছে আপনার মিনিমাম স্যালারি, কিন্তু আপনি যদি ওটি ওভারটাইম করে থাকেন, প্রত্যেক দিনের যে একটা ঘন্টা হিসাব হয়, সেই ঘন্টাটা কিন্তু মান্থলি আপনার যে কাজ হবে সেখানে দেখেন বাইশ দিন তেইশ দিন মতো কাজ হয়ে থাকে। এখানে কিন্তু যদি আপনার মিনিমাম স্যালারিটা ধরা হয়, দেখা যায় ছয়শো ইউরো, সেখানে কিন্তু আপনার যদি প্রত্যেক সেখানে বেসিক যদি থাকে দেখা যায় পাঁচটা পাঁচ ইউরো করে ঘন্টা, সেখানে আপনি কিন্তু দুই গুণ হিসেবে পাবেন যখন ওটি করবেন বা ওভার টাইম করবেন। এখানে কিন্তু আপনার স্যালারিটা বেশি পায়। দেখা যায় আপনি তিরিশ দিনে বা ছাব্বিশ বাইশ দিনে পেলেন না পাঁচশো ইউরো, আর যেখানে আপনি ওভার টাইম যদি প্রত্যেকদিন দুই তিন ঘন্টা করে থাকেন, ভালো কোম্পানি হলে অবশ্যই প্রত্যেক দিনে দুই এক ঘন্টা করে ওভার টাইম দিয়ে থাকে। আবার কিছু কিছু কোম্পানি আছে যেখানে দেয় না, কিছু কিছু কোম্পানি আছে আবার চার ঘন্টা করেও দিয়ে থাকে। তো এই ঘন্টা কিন্তু হিসাব হয় মাসের শেষে। এই হিসাবটা করে দেখা যায় যে আপনি এক মাসে যে স্যালারিটা পেয়েছেন তার থেকে মানে তার অর্ধেকেরও বেশি প্রায় দেখা যায় ওই ওভার টাইমের টাকাটা পেয়েছেন। এক্ষেত্রে কিন্তু যারা একটু ভালো কাজ করেন বা ভালো একটু অভিজ্ঞতা হয়েছে, নতুন অবস্থায় এসে কিন্তু আপনি এত টাকা আর্ন করা সার্বিয়াতে আসলে পসিবল না। এখানে এসে আপনি মিনিমাম স্যালারি দেখা যায় ষাট থেকে দেখা যায় সর্বোচ্চ সত্তর পঁচাত্তর এরকম স্যালারি পাবেন। কিন্তু এক দুই মাস পরে যদি আপনার পারফরমেন্স ভালো হয় তাহলে কিন্তু এখানে আপনি প্রায় ইতালি না সরি, তবে ইতালিতে যেমন ইনকাম হয় তার অর্ধেক কিন্তু আপনি পাবেন। যেমন আপনার এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম কিন্তু স্যালারি আপনি তুলতে পারবেন। তো সার্বিয়াতেও বিশেষ করে এগ্রিকালচারে কিন্তু আপনার স্যালারিটা একটু বেশি হয়ে থাকে এবং বিভিন্ন খামার আছে এবং বিভিন্ন রেস্টুরেন্ট আছে, সেখানে আপনার কিছু টিপসও পেয়ে থাকেন। এজন্য কিন্তু রেস্টুরেন্টে যারা কাজ করে, রেস্টুরেন্টে এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমি অবশ্য রেস্টুরেন্টের কাজটা করি না, তবে রেস্টুরেন্টে অনেক ভালো স্যালারি পাচ্ছে কিন্তু ভাই। এই এই মাসে প্রায় স্যালারি পেয়েছে এক লাখ তিরিশ হাজার মতো। এ কিন্তু আসছে দুই তিন থেকে চার মাস মতো আসছে। এখানে প্রথম অবস্থায় কিন্তু সত্তর পঁচাত্তর পাচ্ছিল, এখন কিন্তু তার স্যালারিটা প্রায় কি বলবো দুই গুণ দুই গুণ বেড়ে গেছে। তো বিষয়টা হলো এরকম, আপনারা বেতন নিয়ে চিন্তা করবেন না, আপনারা আসবেন। ইউরোপটা হচ্ছে ভাই যে দুই টাকা এক টাকা বেশি যাক কম যাক, যত দ্রুত সম্ভব তত দ্রুত আসার চেষ্টা করবেন। কারণ এখানে আপনার কাজ ভালো না লাগলে আপনি যদি কাজটা ট্রাই করেন, একটু শিখে আসেন বা আপনি বুঝেন কাজের সম্পর্কে, তাহলে কিন্তু আপনি যত স্কিল ওয়ার্কার হয়ে থাকেন আপনি এসেই কিন্তু কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা বেতন পাবেন না, সে যেখানেই যান না কেন। আপনি যদি ইতালিতেও যান, প্রথম অবস্থায় দেখা যায় ষাট সত্তর হাজার টাকা এর বেশি স্যালারি পাবেন না। আস্তে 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 হয়তো আপনার হবে, অনেক সাইট হবে, অনেক পরিচিত হবে, অভিজ্ঞতা হবে, এইভাবে কিন্তু মানুষ ইনকাম করে। এসেই কিন্তু আপনার লাখ লাখ টাকা মানুষ স্যালারি পায় না। এটা আপনারা ভাববেন না, এটা একটা ভুল ধারণা। এসব কিছু আপনার উপরে ডিপেন্ড করে। তবে ইউরোপের স্যালারি কিন্তু প্রত্যেক মান্থে প্রায় এক দুই মান্থ অন্তর অন্তর আপনার চেঞ্জ হয়। সেক্ষেত্রে স্যালারি নিয়ে।